নমস্কার আপনাদের প্রত্যেককে, আপনাদের সঙ্গে আমি দীপায়ন, দীপায়ন স্পিক্সে সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। একটা চলচ্চিত্র এখনো প্রকাশ পায়নি, প্রকাশ পেতে চলেছে পাঁচই সেপ্টেম্বর। সেই চলচ্চিত্রের ট্রেলার শুধু লঞ্চ হয়েছে এবং ট্রেলার লঞ্চ হওয়ার সঙ্গে সঙ্গে চলচ্চিত্রটিকে কেন্দ্র করে ভীষণ রকম একটা বিতর্কের সৃষ্টি হয়েছে। আজকে আমার ব্লগ নির্দিষ্ট কোনো বিষয়ের থেকেও কেন এই বিতর্ক চলচ্চিত্রটিকে নিয়ে, সেই চলচ্চিত্রের বিতর্কের নিরসন করার জন্য আজকে আমার এই ব্লগ। সুতরাং বিষয়ের থেকেও ঘটনার উপাদান আজকে বেশি থাকবে। The Bengal files, Vivek Agnihotri এই চলচ্চিত্রটি পরিচালনা করছেন এবং আগামী পাঁচই সেপ্টেম্বর এই চলচ্চিত্রটি মুক্তি পাওয়ার কথা। এবং কিছুদিন আগে এই চলচ্চিত্রটির ট্রেলার রিলিজ করেছে এবং বুঝতেই আপনারা পারছেন যে vivek agnihotri যে বিষয়গুলো নিয়ে চলচ্চিত্র নির্মাণ করেন, এর আগে তিনি তাসখান ফাইলস করেছিলেন, তারপরে করলেন কাশ্মীর ফাইলস এবং এখন the bengal files. সুতরাং তিনি যে বিষয়গুলোকে নিয়ে চলচ্চিত্র নির্মাণ করেন সেই বিষয়গুলোতে ওই তথাকথিত সেকুলার কিংবা মার্ক্সবাদী বুদ্ধিজীবী, যাদের আমরা শর্ট ফর্মে বলি সেকুমাকু, তারা খুব একটা অভ্যস্ত নন কিংবা তারা খুব একটা কমফোর্ট ফিল করেন Vivek Agnihotri র এই জাতীয় চলচ্চিত্র। কারণটা কি? তাসখান ফাইলস লাল বাহাদুর শাস্ত্রীর মৃত্যু রহস্য নিয়ে তিনি নির্মাণ করেছেন। আমরা জানি যে লাল বাহাদুর শাস্ত্রীর মৃত্যু স্বাভাবিকভাবে হয়নি, সুতরাং সে অস্বাভাবিক মৃত্যু রহস্য নিয়ে তিনি তার প্রথম ছবিটি নির্মাণ করেছিলেন। দ্বিতীয় ছবি থেকেই কিন্তু মূল বিতর্কের সূত্রপাত কাশ্মীর ফাইলস। এটা আমরা প্রত্যেকেই জানি যে উনিশশো নব্বই খ্রিস্টাব্দে কাশ্মীরে জম্মু কাশ্মীর লিবারেশন ফ্রন্ট নামে একটি জঘন্য কুৎসিত মৌলবাদী জেহাদি সংগঠনের উদ্ভব হয়েছে এবং তার নেতা ছিল ইয়াসিন মালিক, যে এখন জেলে পড়ছে। সেই জম্মু কাশ্মীর লিবারেশন ফ্রন্ট পরিকল্পিতভাবে কাশ্মীরি হিন্দু পণ্ডিতদের বীভৎস নির্যাতন করেছে এবং এর ফলে হাজার হাজার কাশ্মীরি হিন্দু পণ্ডিত সম্প্রদায়ভুক্ত মানুষ তারা হিন্দু হওয়ার অপরাধে, কিছুদিন আগে পেহেলগামে যে ঘটনা ঘটেছিল ঠিক সেভাবেই হিন্দু হওয়ার অপরাধে মৌলবাদী জেহাদিদের হাতে তারা নির্যাতিত হয়। অসংখ্য নারী ধর্ষিতা হন এবং বহু কাশ্মীরি হিন্দু পণ্ডিত আজ পর্যন্ত কাশ্মীরের মূল উপত্যকায় ফিরতে পারেননি। তারা জম্মুতে কিংবা আমাদের ভারতবর্ষের যে কোনো রাজ্যে নিজ ভূমে পরবাসীর জীবনযাপন করছে। এটিই ছিল কাশ্মীর ফাইলসের মুখ্য উপজীব্য। আমি আমার বন্ধু বান্ধবদের সাথে কাশ্মীর ফাইলস দেখেছিলাম এবং সেই সময় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মৌলবাদী জেহাদি ভোট ব্যাংককে ধরে রাখার জন্য পরিষ্কার বলেছিলেন যে এটা নাকি প্রোপাগান্ডা সিনেমা, অর্থাৎ এই সিনেমার মূল উদ্দেশ্য হচ্ছে বিকৃত তথ্য পরিবেশন করা। মমতা ব্যানার্জি সেই সময় এই কথাটা বলেছে। আমরা প্রত্যেকেই জানি যে মৌলবাদী জেহাদি দুধেল গরুদের ভোট ব্যাংক মমতা ব্যানার্জির কতটা উপযোগী। সুতরাং এখন যখন bengal files রিলিজ করেছে তখনও মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষিপ্ত হয়ে উঠেছে। bengal files মূল উপজীব্য বিষয়টা কি কাশ্মীর ফাইলস থেকে নিশ্চয়ই আপনারা অনুমান করতে পারছেন। উনিশশো ছেচল্লিশে এই কলকাতা সহ সমগ্র পূর্ববঙ্গ, নোয়াখালী থেকে শুরু করে বরিশাল, এই সমস্ত অঞ্চল জুড়ে muslim league হিন্দু সম্প্রদায়ভুক্ত মানুষের ওপর যে কুৎসিত জঘন্য নারকীয় আক্রমণ নামিয়ে এনেছিল, সেই ঘটনাকে তুলে ধরা হয়েছে the bengal files. এবং এতেই শঙ্কিত, ক্ষিপ্ত, ত্রস্ত হয়ে উঠেছে একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে এই সেকু মাকু বুদ্ধিজীবীরা। আমাদের ভাবতে অবাক লাগে যে আমাদের দেশে, আমাদের রাজ্যে হিন্দু বাঙালির ওপর বীভৎস নারকীয় হলোকস্ট নেমে এসেছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে একবার হলোকস্ট নামিয়ে আনা হয়েছিল, উইনস্টন চার্চিলের মতো একটি মহাদস্যু আমাদের উপর নামিয়ে এনেছিল। অন্তত চল্লিশ লক্ষ বাঙালি উনিশশো তেতাল্লিশের তৈরি করা দুর্ভিক্ষে নিহত হয়েছিলেন। এবং তারপর দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর উনিশশো ছেচল্লিশে দ্বিতীয়বার hindu holocaust নেমে আসে হিন্দু বাঙালিদের ওপর, এবং সেই হলোকস্টের মূল হোতা হচ্ছে muslim league. এই muslim league নামটা না এসে যদি মুসলিমের জায়গায় হিন্দু হতো বা শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন হতো, তাহলে এই সেকুমাকু বুদ্ধিজীবীদের কোনো আপত্তি নেই। কিন্তু মুশকিলটা হয়ে গেছে যে সংগঠনটার নাম muslim league, এবং এই মুসলিম লীগে খুব স্বাভাবিকভাবেই হিন্দু, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন ছিল না, শুধুমাত্র মুসলিমরাই ছিল। এবং তারা ধর্মান্ধ চিন্তাধারা এবং সন্ত্রাসবাদের বশবর্তী হয়ে উনিশশো ছেচল্লিশে মোহাম্মদ আলী jinnah র ডাকে এই গ্রেট ক্যালকাটা কিলিং নামিয়ে। এটা কেন হয়েছিল? উনিশশো ছেচল্লিশে অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধ সমাপ্ত হয়ে যাওয়ার কিছুদিন বাদেই ক্যাবিনেট মিশন ভারতে আসে। এবং এটা আমরা প্রত্যেকেই জানি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রত্যক্ষভাবে নেতাজি সুভাষচন্দ্র বসু এবং তার আজাদ হিন্দ ফৌজ জয়ী হতে না পারলেও আজাদ হিন্দ ফৌজের কোর্ট মার্শালকে কেন্দ্র করে, অর্থাৎ আজাদ হিন্দ ফৌজে যে সমস্ত বীর বিপ্লবী যোদ্ধারা ছিলেন তাদেরকে যখন দিল্লি নিয়ে আসা হলো তথাকথিত বিচারের জন্য, সেই বিচারকে কেন্দ্র করে সমগ্র ভারত উত্তাল হয়ে উঠল।
এবং ব্রিটিশ সাম্রাজ্যবাদীরা বাধ্য হলো প্রত্যেক আজাদ হিন্দ ফৌজের সৈন্য থেকে শুরু করে অফিসারদের মুক্তি দিতে। এবং এরই মধ্যে ব্রিটিশ সাম্রাজ্যবাদ অনুধাবন করতে পারল যে ভারতে তাদের হয়ে যারা লড়াই করেছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধে, অর্থাৎ সেই আর্মড ফোর্স, আর্মি, নেভি এবং এয়ারফোর্স, সেই তিনটে আর্মড ফোর্সই কিন্তু সম্পূর্ণভাবে নেতাজি এবং তার আজাদ হিন্দ ফৌজের প্রতি সম্পূর্ণরূপে অনুরক্ত হয়ে পড়েছে। সুতরাং ব্রিটিশদের ক্ষমতা ত্যাগ করতে হবে। এবার কথা হচ্ছে যে নেতাজি যদি ভারতে ফিরে আসেন তাহলে তাদের সম্পূর্ণভাবে ধ্বংস হতে হবে। সুতরাং তারা চাইল যে ক্ষমতা তো ত্যাগ করতে হবে, কিন্তু তল্পিবাহকদের হাতে ক্ষমতাটা যাতে দিয়ে যাওয়া যায়, যার ফলে তারা পেছন থেকে ক্ষমতার রশিটা টেনে ধরতে পারেন, অর্থাৎ ডমিনিয়ন স্টেটাস, যেটা উনিশশো সাতচল্লিশের পনেরোই আগস্ট জওহরলাল নেহরু গিলেছিলেন স্বেচ্ছায়। তো যাই হোক, এই কারণেই অর্থাৎ ভারতে ব্রিটিশ নিয়ন্ত্রণ একেবারে শিথিল হয়ে যাচ্ছে এটা বুঝতে পেরে উনিশশো ছেচল্লিশে ক্যাবিনেট মিশন, অর্থাৎ ব্রিটিশ সাম্রাজ্যবাদীরাই এই মিশনের সদস্যদের ঠিক করেছিল, সেই ক্যাবিনেট মিশনের বেশ কয়েকজন সদস্য ভারতে প্রবেশ করলেন এবং সেই ভারতে প্রবেশ করার পর জওহরলাল নেহেরু এবং মোহাম্মদ আলী jinnah এবং মধ্যবর্তী হয়ে বসলেন লর্ড মাউন্টব্যাটেন, এরা প্রত্যেকে ভারত ভাগের পরিকল্পনা রচনা করতে থাকেন। ক্যাবিনেট মিশনের প্রথমে কিন্তু যে পরিকল্পনা ছিল সেখানে কিন্তু অখণ্ড ভারতকেই স্বাধীনতা দেওয়ার কথা ছিল, অর্থাৎ অখণ্ড ভারতের মধ্যে হিন্দু সংখ্যাগরিষ্ঠ যে অঞ্চলগুলো আছে সেখানে হিন্দুরাই স্বায়ত্তশাসন ভোগ করবেন এবং মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চলে মুসলিম। কিন্তু একদিকে জওহরলাল নেহরুর রাজনৈতিক অবিমৃষ্যকারিতা, লোভ এবং কৌশলগত ব্যর্থতা, অন্যদিকে মোহাম্মদ আলী jinnah র ধর্মান্ধতা, এবং এই দুয়ের সংঘাতে ক্যাবিনেট মিশন কিন্তু ব্যর্থ হল এবং muslim league পরিষ্কার জানিয়ে দিল যে দেশভাগ তারা চায় এবং পাকিস্তান তাদের দিতে হবে। ঠিক এরকম একটা সময় উনিশশো ছেচল্লিশের ষোলোই আগস্ট মোহাম্মদ আলী jinnah পরিষ্কার ঘোষণা করলেন যে দেশভাগ যদি না করা হয় তাহলে সিভিল ওয়ারের পথে মুসলমানরা যাবে, এবং তারা কি করতে পারে সেটা দেখানোর জন্য, সেটা প্রদর্শন করার জন্য তিনি direct action day বা প্রত্যক্ষ সংগ্রাম দিবসের ডাক, এবং তার ডাক পাওয়ার সঙ্গে সঙ্গে এই কলকাতায় মনুমেন্টের তলায় muslim league এর গুন্ডারা জড়ো হল এবং তাদের নেতা ছিলেন সেই গান্ধীজির শহীদ হোসেন সোহরাওয়ার্দী। শহীদ নামটা গান্ধীজির দেওয়া, কারণ ইসলামী মৌলবাদীদের তিনি কোনো দোষ দেখতে পান না, কোনোদিনই পান না। তো এই সোহরাওয়ার্দী সেই সময় অখণ্ড বাংলার প্রধানমন্ত্রী ছিলেন। তখন সেই সময় মুখ্যমন্ত্রী, আজকে যাদের আমরা মুখ্যমন্ত্রী বলে চিহ্নিত করি, সেই মুখ্যমন্ত্রীরাই তখন প্রধানমন্ত্রী হিসেবে চিহ্নিত। সোহরাওয়ার্দী সেই সময় মনুমেন্টের তলায় দাঁড়িয়ে মার্ক্সবাদী বুদ্ধিজীবী এবং মার্ক্সবাদী ক্যাডারদের সঙ্গে হাতে হাত মিলিয়ে একটা কথা বলেছিলেন যে আগে পাকিস্তান দিতে হবে তবেই ভারত স্বাধীন হবে। এবং এই মনুমেন্টের ময়দানে যে জমায়েতটা হয়েছিল সেখানে মুসলিম লীগের সঙ্গে হাতে হাত মিলিয়েছিল কমিউনিস্ট পার্টি এবং জ্যোতি বসু সেখানে নিজে উপস্থিত ছিলেন। কমিউনিস্টদের দেশদ্রোহিতা আমরা প্রত্যেকেই জানি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের গোটা সময় জুড়ে তারা ব্রিটিশ সাম্রাজ্যবাদের তল্পি বহন করেছে এবং নেতাজিকে তোজোর কুকুর থেকে বলা শুরু করে হেন কোনো চরিত্র হনন নেই যা তারা করেন। এবং দেশভাগের এই পূর্ব মুহূর্তে যখন তাদের ধর্ম ছিল অখণ্ড ভারত গঠন করার ডাক দেওয়া, তখন তারা দেশভাগের পক্ষে এবং পাকিস্তানের পক্ষে ওকালতি করতে নামে। এবং মনুমেন্টের তলায় এই সভা থেকেই চূড়ান্ত মাত্রায় উস্কানিমূলক বক্তব্য দিতে শুরু করলেন মুসলিম লীগের নেতা। এবং এরপরেই ইসলামী সন্ত্রাসবাদী তথা মৌলবাদী জেহাদিরা সমগ্র কলকাতায় ছড়িয়ে পড়ল এবং direct action day পালন করার নামে ষোলো এবং সতেরোই আগস্ট হিন্দু সম্প্রদায়ভুক্ত মানুষের ওপর চূড়ান্ত নির্যাতন তারা নামিয়ে আনে। ষোলো এবং সতেরোই আগস্টের যে সংবাদপত্রগুলো বেরিয়েছে সেই সংবাদপত্রে পরিষ্কার প্রতিভাত হয়ে ওঠে যে এটা কোনো দাঙ্গা ছিল না। দাঙ্গা আমরা তাকেই বলতে পারি যখন দুটো সম্প্রদায়ভুক্ত মানুষ সংঘর্ষে লিপ্ত হয়, কিন্তু এটি ছিল সুপরিকল্পিতভাবে হিন্দু গণহত্যা করার একটা ব্লুপ্রিন্ট, যে ব্লুপ্রিন্ট তৈরি করেছিল সোহরাওয়ার্দী এবং তার যোগ্য সঙ্গত করেছিল হচ্ছে জ্যোতি বসু। ষোলো এবং সতেরোই আগস্ট হিন্দু হাজার হাজার নারীদের ধর্ষণ করা এবং হিন্দু পুরুষদের হত্যা করা, সমগ্র কলকাতায় হাহাকার পড়ে যায় এবং আক্ষরিক অর্থেই রক্ত গঙ্গা বয়ে যায় কলকাতার বুকে। যখন মনে হচ্ছে যে বীভৎস আক্রমণে হিন্দু সম্প্রদায়ভুক্ত মানুষ সন্ত্রস্ত হয়ে উঠেছে এবং কলকাতা সহ সমগ্র বাংলা পাকিস্তানভুক্ত হতে চলেছে, তার কারণ মোহাম্মদ আলী jinnah প্রথমে না চাইলেও অখণ্ড বাংলার এই সোহরাওয়ার্দী থেকে শুরু করে খাজা নিজামুদ্দিন এবং আপনারা শুনলে অবাক হবেন শেখ মুজিবুর রহমান, তারা প্রত্যেকে সক্রিয়ভাবে পাকিস্তানপন্থী আন্দোলনের শরিক হয়েছে। শেখ মুজিবুর রহমান তার নিজের অসমাপ্ত আত্মজীবনীতেই পরিষ্কার লিখেছে যে তিনি পাকিস্তান আন্দোলনের সক্রিয় কর্মী ছিলেন এবং সোহরাওয়ার্দীর ডান হাত ছিলেন। সেই ছবিও আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন। সোহরাওয়ার্দীর ডান হাত হয়ে হিন্দু নিধন যজ্ঞে শেখ মুজিবুর রহমান নিজের ভূমিকা কখনো এড়িয়ে যেতে পারেন। ইতিহাস তার বিচার করেছে এবং যে বিপথগামী আন্দোলনের মধ্যে দিয়ে তিনি পাকিস্তান লাভ করেছিলেন, পরবর্তী সময় দেখা গেছে যে সেই ফ্র্যাঙ্কেনস্টাইনরাই তাকে সপরিবারে হত্যা করেছে। এটাই বোধহয় বলে ইতিহাসের নির্মম পরিহাস।
ষোলো এবং সতেরোই আগস্ট চূড়ান্ত মাত্রায় হিন্দু নির্যাতন করা হলো এবং হিন্দু দোকান বাড়ি ঘর বেছে বেছে লুটপাট করা হলো। এবং এই সময় এই চূড়ান্ত সংকট লগ্নে একজন মানুষ উঠে দাঁড়ালেন, এক মধ্যবয়স্ক যুবক। তার পেটানো চেহারা, তার একটা মাংসের দোকান ছিল বউবাজার স্ট্রিটে, এখনো আছে। সেই যুবকটি উঠে দাঁড়িয়ে সদম্ভে ঘোষণা করলেন যে কলকাতা থাকবে ভারতে এবং হিন্দুদের ওপর অত্যাচার নামিয়ে আনলে মুসলিম লীগের ইসলামী সন্ত্রাসবাদীদের ওপর পাল্টা অত্যাচার নামিয়ে আনা হবে। সেই মানুষটিকে সেই মানুষটি আর কেউ নন, গোপালচন্দ্র মুখোপাধ্যায়, যাকে আমরা gopal patha হিসেবে চিনি। একটু আগে যে পাঁঠার দোকানের কথা বললাম, অর্থাৎ তার পাঁঠার মাংসের দোকান ছিল, সেই কারণে আক্ষরিক অর্থে তাকে gopal patha বলা হয়। এখনো আমরা gopal patha হিসেবেই তাকে চিহ্নিত করি। কিন্তু আরো একটা মত হচ্ছে যে পাঁঠা শব্দটা একটা অপভ্রংশ, অর্থাৎ পাঠা থেকে পাঁঠা শব্দের উৎপত্তি। gopal patha নিয়মিত শরীরচর্চা করতেন এবং তার পেশিবহুল চেহারা দেখলেই বোঝা যায় যে তিনি কতটা শারীরিকভাবে সক্ষম ছিলেন। তো সেই gopal patha বা গোপাল পালোয়ানি অপভ্রংশের দিক থেকে এবং তার পেশাগত দিক থেকে gopal patha নামে পরিচিত হয়। gopal patha হিন্দু যুবকদের একত্রিত করলেন, যে হিন্দু যুবকরা লড়াকু এবং প্রতিরোধ গড়তে দৃঢ় প্রতিজ্ঞ। তাদের একজোট করে অন্তত চারশো থেকে পাঁচশো জন হিন্দু যুবককে gopal patha একত্রিত করলেন এবং তারপর শুরু হলো তার পাল্টা মার দেওয়ার পালা। মুসলিম লীগের সন্ত্রাসবাদী জেহাদিদের তিনি এমন মার দিয়েছিলেন যা তারা সারা জীবনেও ভুলতে পারেনি। এবং সেই মার দেওয়ার ফলে আঠেরোই আগস্ট থেকে পরিস্থিতিটা সম্পূর্ণভাবে পরিবর্তিত হয়ে গেল। রাজশেখর বসুর ভাষায় যাকে বলে উলট পুরাণ, অর্থাৎ যে ষোলোই এবং সতেরোই আগস্টে muslim league হিংস্র হায়নার মতো ঝাঁপিয়ে পড়েছিল হিন্দুদের ওপর, আঠেরোই আগস্ট থেকে শুরু হলো ঘড়ির কাঁটার উল্টো হিসেব। অর্থাৎ হিন্দু যুবকেরা সশস্ত্র অবস্থায় মুসলিম লীগের ওপর পাল্টা আক্রমণ নামিয়ে আনলো। এবং একে আমি আক্রমণ না বলে পাল্টা প্রতিরোধী বলব, তার কারণ আত্মরক্ষার অধিকার পৃথিবীর প্রত্যেক মানুষের আছে। হিন্দু সম্প্রদায়ভুক্ত মানুষকে খাদের কিনারা থেকে সেদিন gopal patha তুলে এনেছিলেন। তিনি যদি সেদিন যুবকদের সংগঠিত করে পাল্টা আক্রমণে না যেতেন, তাহলে কোনো অবস্থাতেই কলকাতাকে পাকিস্তানে যাওয়ার হাত থেকে আমরা বাঁচাতে পারতাম। এবং আজকে আমাদের প্রথমে পাকিস্তানি, তারপর বাংলাদেশি হতে হতো। এবং আজকের বাংলাদেশ দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আজকের বাংলাদেশে হিন্দু হয়ে থাকার কি নিদারুণ মর্ম বেদনা আমাদের প্রতিনিয়ত সহ্য করতে হতো, বা অথবা নিশ্চিন্ত জীবনযাপনের জন্য কলমা পড়তে হতো।
সেটা যে আমাদের পড়তে হয়নি, আমরা যে হিন্দু বাঙালির বাসভূমি পশ্চিমবঙ্গে বাস করছি এবং হিন্দু ভারতীয় হিসেবে এবং হিন্দু বাঙালি হিসেবে আজকে স্বাধীন পৃথিবীতে নিঃশ্বাস নিতে পারছি, তার জন্য একমাত্র gopal patha দায়ী। তিনি তার অনমনীয় হিন্দু প্রতিরোধী আন্দোলনের ফলেই muslim league এর সমস্ত পরিকল্পনা বানচাল হয়ে যায় এবং আঠারোই আগস্টে সেই প্রবল মার খেয়ে উনিশে আগস্ট সুরাবর্দী ভেজা বেড়ালের মতো গান্ধীজির শরণাপন্ন হন। গান্ধীজি তখন বেলেঘাটায় অবস্থান করছিলেন, কারণ সেই সময় হিন্দু এবং মুসলমানদের যে সংঘাতের কল্পনাটা তিনি করেছিলেন, অর্থাৎ তিনি মনে করতেন হিন্দু মুসলমান দাঙ্গা হচ্ছে, আসলে দাঙ্গা নয়, হিন্দু নিধন যজ্ঞ চলছে। তো যাই হোক, তিনি ঠিক করেছিলেন তিনি নোয়াখালী যাবেন এবং নোয়াখালী যাওয়ার আগে তিনি বেলেঘাটায় অবস্থান করছেন। সুরাবর্দী সেই সময় ত্রাহি ত্রাহি রব তুলে গান্ধীজির শরণাপন্ন হন এবং বলেন যে আমাদের মার থেকে আপনি আমাকে রক্ষা করুন। এবং এই ছবিটিতে আপনারা দেখুন যে এই সুরাবর্দী এবং গান্ধীজির পেছনে অবস্থান করছেন শেখ মুজিবুর রহমান। সুতরাং শেখ মুজিবুর রহমান প্রকৃতই বঙ্গবন্ধু নাকি একটি নির্দিষ্ট সম্প্রদায় ভুক্ত বাঙালির বন্ধু, সেটা আপনারা বিচার করবেন, সেটা ইতিহাস বিচার করবে। গান্ধীজি সুরাবর্দীর আহ্বানে গোপাল পাঁঠাকে ডেকে পাঠালেন। gopal patha তখন উপস্থিত হলেন। গান্ধীজি তাকে অস্ত্র সমর্পণ করতে বললেন। gopal patha বললেন যে আক্রমণের বিরুদ্ধে আমি আক্রমণই বুঝি, আপনার অহিংসার আদর্শ আমি বিশ্বাস করি। যতক্ষণ পর্যন্ত মুসলিম লীগারদের হাতে একটা পেরেকও থাকবে ততক্ষণ পর্যন্ত হিন্দু যুবকেরা অস্ত্র সমর্পণ করবে না, এবং আমাদের একজনকে ওরা খতম করলে আমরা ওদের দশজনকে খতম, এর পাল্টা আমরা আক্রমণ নামিয়ে নেব। সুতরাং এই ছিল সেদিন গোপাল পাঁঠার উত্তর। এবং গোপাল পাঁঠার জন্যই muslim league কলকাতার আশাটা ত্যাগ করে এবং তারপর শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে হিন্দু বাঙালির বাসভূমি হিসেবে স্বাধীন ভারত পশ্চিমবঙ্গ অন্তর্ভুক্ত হয়। সুতরাং এই সমগ্র চালচিত্রটা the bengal files চলচ্চিত্রে উঠে এসেছে। gopal patha এই চলচ্চিত্রে অন্যতম একটি প্রধান কেন্দ্রীয় চরিত্র এবং এতেই আশ্চর্যজনকভাবে এবং লজ্জাজনকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সহ সেকুমাকু চলচ্চিত্রকার এবং বুদ্ধিজীবীরা ত্রাহিত্রাহি রব তুলতে শুরু করেছে। তারা রীতিমতো সাংবাদিক সম্মেলন করেছে এবং সাংবাদিক সম্মেলন করে তারা বলছে যে ইতিহাস নাকি বিকৃত করা হয়েছে the bengal files. তাহলে কোন ইতিহাসটা সত্য? আপনারা প্রকৃত ইতিহাসকে কার্পেটের তলায় ঢুকিয়ে রাখতে চেয়েছেন এতগুলো বছর ধরে। হিন্দু নিধন যজ্ঞের ওপর একটা চলচ্চিত্র করার বুকের দম হয়নি আপনাদের, আর সেখানে একজন অবাঙালি চলচ্চিত্রকার একটি চলচ্চিত্র নির্মাণ করেছেন সত্য ঘটনার উপর ভিত্তি করে, সেই চলচ্চিত্রটাকে আপনারা নির্লজ্জের মতো বিষোদ্গার করে চলেছেন।
এর একটাই কারণ হতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধিতা করছেন মৌলবাদী জিহাদি ভোট ব্যাংককে সুরক্ষিত করার জন্য, আর এই সেকুমাকু বুদ্ধিজীবীরা এরা জেহাদিদের তল্পি বহন করে চলেছে, সেই তল্পি বহনে আঘাত লাগছে বলে তারা bengal files এর বিরোধিতা করছে। এটা একদম দিনের আলোর মতো স্পষ্ট। আমরা এটা অবশ্যই মনে করি যে সত্যজিৎ রায় এবং ঋত্বিক ঘটকের মতো বরেণ্য পরিচালকদের হাতেই অনেক অনেক বছর আগে এই bengal files নির্মিত হতে পারে। তারা বরেণ্য চলচ্চিত্রকার। আমি নিজে সত্যজিৎ রায়ের চলচ্চিত্রের অত্যন্ত ভক্ত। শুধুমাত্র ফেলুদার সিনেমাগুলো নয়, এছাড়া তার জন অরণ্য, প্রতিদ্বন্দ্বী, সীমাবদ্ধ, নানা রকম সিনেমা, কাঞ্চনজঙ্ঘা আমি দেখেছি। আমার প্রায় প্রত্যেকটা সিনেমাই দেখা। নায়ক তো আমার সব থেকে প্রিয় সিনেমা সত্যজিৎ রায়। কিন্তু আমাদের একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে তাঁরা কেন এই জাতীয় চলচ্চিত্র নির্মাণ করলেন? কোন একটা বিশেষ সম্প্রদায়ভুক্ত জেহাদিদের কি তারা ভয় পেলেন? এবং ভয় পাওয়ার ফলেই কিন্তু এটা হচ্ছে। ঋত্বিক ঘটক যতগুলো চলচ্চিত্র নির্মাণ করেছেন তার নব্বই শতাংশ চলচ্চিত্র জুড়ে দেশভাগের কথা আছে, এবং বারবার এই ডায়ালগটা তার চলচ্চিত্রে ফুটে উঠেছে যে আমাদের একখান দেশ ছিল। তো দেশ ছিল খুব ভালো কথা, কিন্তু সেই দেশ থেকে কেন লাথি খেয়ে এপারে পালিয়ে আসতে হলো সেটা প্রতিভাত করে তোলার সাহস হয়তো ঋত্বিক ঘটকও পান। তারা পাননি। তারা যে চলচ্চিত্র নির্মাণ করেছেন তা বাংলা চলচ্চিত্র জগৎ তথা বিশ্ব চলচ্চিত্র জগতের সম্পদ। কিন্তু vivek agnihotri সত্য ঘটনার উপর নির্ভর করে ইতিহাসের অন্যতম একটা নিকৃষ্ট হলোকস্টকে চলচ্চিত্রে ফুটিয়ে তুলছে, তাতে সেকুমাকুদের গাত্রদাহ হচ্ছে এই কারণে যে কার্পেটের তলায় লুকিয়ে রাখা ইতিহাস, যেটাকে তারা ধর্মনিরপেক্ষতার চাদরে ঢেকে রেখেছিলেন, ওই ধর্মনিরপেক্ষতার চাদরের নিচে যে দগদগে ক্ষতটা লুকিয়েছিল সেই ক্ষতটা এখন অনাবৃত হয়ে গেছে, এবং সেই কারণেই তারা আশঙ্কিত। আসলে এই সেকুমাকু বুদ্ধিজীবীরা ভীত, তারা মৌলবাদী জেহাদিদের তল্পি বহন করতে অভ্যস্ত এবং গোল গোল কথা বলে ইতিহাসকে গুলিয়ে দিতে অভ্যস্ত। কিন্তু ইতিহাস সূর্যালোক সম, ইতিহাস প্রকাশ পাবে। vivek agnihotri করেছেন, vivek agnihotri না করলে আগামী দিনে অন্য যে কোনো সচেতন নাগরিক চলচ্চিত্রকার হিসেবে এই চলচ্চিত্র নির্মাণ করতেন। এই চলচ্চিত্র নির্মাণ করারই ছিল। সুতরাং হলোকস্ট কোনোদিন কার্পেটের তলায় চাপা পড়ে থাকবে না। সুতরাং এই হচ্ছে bengal files নিয়ে বিতর্ক, এবং বিতর্কটা কেন, বিতর্কের নিরসন কিভাবে হবে তা সমস্ত আপনাদের ব্যাখ্যা করলাম। আগামী পাঁচই সেপ্টেম্বর bengal files প্রত্যেকে দেখতে যাবেন। অবশ্য ট্রেলার লঞ্চ করতেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ যেভাবে বাধা সৃষ্টি করেছে, এবং এই ট্রেলার লঞ্চ একেবারে সক্রিয়ভাবে পুলিশ দিয়ে আটকে দেওয়া হয়েছে, এতটাই জেহাদি তোষণ করছেন ভদ্রমহিলা। সুতরাং আমাদের আশঙ্কা যে bengal files হয়তো হলে রিলিজ নাও করতে পারে। যদি হলে রিলিজ না করে তাহলে অতি অবশ্যই পরিচালক, যেহেতু এটা বাংলাকে নিয়ে চলচ্চিত্রটি নির্মিত হয়েছে, তাই ইউটিউবে অবশ্যই আপনারা পেয়ে যাবেন। ইউটিউব থেকে বা সোশ্যাল মিডিয়া থেকে তো মমতা বন্দ্যোপাধ্যায় কাউকে নিষেধাজ্ঞা ঘোষণা করতে পারবেন না, কারণ কেন্দ্রীয় স্তরে সৌভাগ্যক্রমে এখনো তার হাতে ক্ষমতা নষ্ট হয়নি, তিনি কোনোদিনই প্রধানমন্ত্রী হবেন না। সুতরাং তিনি যতই চেষ্টা করুন না কেন সোশ্যাল মিডিয়ায় bengal files আসবে। সুতরাং bengal files হলে মুক্তি পাক কি ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পাক, আপনারা প্রত্যেকে bengal files দেখবেন এবং ট্রেলারটা যারা এখনো দেখেননি অবশ্যই দেখে নেবেন। ইতিহাসের একটা নিকৃষ্ট হলোকস্ট এবং হিন্দু বাঙালির উপর জঘন্য নির্যাতন এতদিন চেপে রাখা হয়েছিল, কিন্তু সত্য উন্মোচিত হবে এবং সত্য উন্মোচিত হয়েছে। আমরা যদি ইতিহাস থেকে শিক্ষা নিই তাহলে এই উনিশশো ছেচল্লিশের পুনরাবৃত্তি আর ঘটবে না। কিন্তু ইতিহাস থেকে যদি শিক্ষা না নিই তাহলে হায়নাকে কিংবা শকুনকে আমরা বন্ধু বলে গলা জড়িয়ে ধরব এবং সেটা কিন্তু আমাদের অবলুপ্তির দিকেই টেনে নিয়ে যাবে। ভারতের যারা জাতীয়তাবাদী মুসলিম আছেন কিংবা পশ্চিমবঙ্গের যারা জাতীয়তাবাদী মুসলিম আছে, সে শফিকুল ইসলাম হোক কিংবা কাজী মাসুমা, তারা কিন্তু এই সিনেমার বিরোধিতা করেন। তার কারণ সংখ্যায় কম হলেও জাতীয়তাবাদী মুসলিম আছে, তারা ধর্মের আগে দেশকে রাখে। কিন্তু মৌলবাদী জেহাদি মুসলিমরা যারা চিরকাল হিন্দুদের তথা অমুসলিমদের কাফের বলে মনে করেছেন, তাদের এটাতে গাত্রদাহ হবে। কিন্তু তাদের গাত্রদাহ হলে আমাদের বিন্দুমাত্র কিছু করার। সমগ্র ভারতবর্ষে হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ, আমরা সংখ্যাগুরুর আধিপত্যবাদ চাপিয়ে না দিলেও আমাদের ওপর যে নির্যাতন হয়েছে সেই নির্যাতনের সত্য প্রকাশ করার অধিকার আমাদের আছে। সুতরাং bengal files নিয়ে এই সমস্ত কথা আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমি যদি বিতর্কে আরো একটু ইন্ধন দিয়ে থাকি তাহলে সেটাও জানাবেন। কোনো সেকোমকো আমার কমেন্ট বক্সে আমাকে যত ইচ্ছা গালিগালাজ করতে পারে, কোনো অসুবিধা নেই। গালিগালাজ করে কেউ যদি মানসিক তৃপ্তি পান, তৃপ্তি পাবেন। আর কোনো হিন্দুত্ববাদী সচেতন নাগরিক যদি আমার ব্লগটা দেখে প্রশংসা করেন তাহলে প্রশংসা করবেন। সে শ্রীমদ্ ভগবদ্গীতায় কৃষ্ণ যেরকম বলেছিলেন যে প্রশংসা এবং নিন্দাকে সমান চোখে দেখবে, আমিও তাই দেখি। একজন ব্লগার কখনো প্রশংসাতে উচ্ছ্বসিত হন না কিংবা নিন্দাতে বিচলিত হন না। সুতরাং যার যেরকম কমেন্ট করার ইচ্ছে অবশ্যই করবে, কিন্তু কমেন্টটা করতে গেলে ব্লগটাকে দেখতে হবে। অবশ্যই আমার এই ব্লগটা দেখবেন, কেমন লাগলো জানাবেন। এখনো পর্যন্ত যারা Dipayan speaks সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুদের মধ্যে বিশেষ করে এই ব্লগটা ছড়িয়ে দেবেন, কারণ এটা আমি সচেতনতামূলক ব্লগ বলে মনে করছি প্রত্যেক হিন্দু বাঙালির জন্য, এবং অবশ্যই প্রত্যেক জাতীয়তাবাদী মুসলিমও এই ব্লগটির প্রশংসা করবে বলে আমার বিশ্বাস। বিশ্বাসটা তারা রাখবেন কিনা তাদের ব্যাপার।
যাই হোক, আজকে এই পর্যন্তই। আগামী সপ্তাহে নির্ধারিত দিনে নির্ধারিত সময়ে আবারও নতুন একটি চিত্তাকর্ষক বিষয় নিয়ে আপনাদের সামনে আমি দীপায়ন উপস্থিত থাকব। প্রত্যেকে ভালো থাকবেন।